হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো মা বৈষ্ণব দেবী দর্শন হয়ে যাওয়ার পর এখন আমরা চলে এসেছি একটি ভোজনালয়ে, সেখানে কিছু খাওয়ার জন্য। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম রাজমা চাওয়াল। তো খাবারটা কিন্তু ভালোই ছিল আর এটা নিয়েছিল ওই 55 টাকার মতো। তো এখন আমরা খাবার খেয়ে আবার যাব ভৈরব বাবা দর্শনের জন্য।
তো এখন আমাদের হচ্ছে বৈষ্ণব মাতার দর্শন হয়ে গেছে, আর এখন আমরা হচ্ছে যাচ্ছি বাবা ভৈরবের দর্শনের জন্য। আর মন্দির মানে মাতা রানীর দর্শনের পর আমরা খাবারও খেয়ে নিয়েছি। তো চলুন দেখা হচ্ছে আবার।
তো মা বৈষ্ণবদেবী মন্দিরে দর্শন হয়ে যাওয়ার পর এখন আমরা যাচ্ছি ভৈরব বাবা দর্শনের জন্য। তো বলা হয় যে যদি ভৈরব বাবা দর্শন না করা হয় তাহলে এই বৈষ্ণবদেবীর যে যাত্রাটি সেটি অসম্পূর্ণ থেকে যায়। তো তাই আমাদের যাত্রা সম্পূর্ণ করার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি ভৈরব বাবা দর্শনের জন্য। তো এটি মা বৈষ্ণবদেবী মন্দির থেকে প্রায় আরও 2.5 কিলোমিটার উঁচুতে অবস্থিত। আর বৈষ্ণবদেবীর যে রাস্তা, মানে সেটা যতটা চড়াই তার থেকে কিন্তু এটা চড়াইটা কিন্তু অনেকটা। তো যারা পারবেন তারা অবশ্যই চেষ্টা করবেন হেঁটে যাওয়ার, আর তা না হলে এখানেও ঘোড়া, পিট্ঠু, ট্রলি এবং রোপওয়েরও কিন্তু ব্যবস্থা আছে। তো আমরা প্রায় ওই 100-150 মতো হাঁটছিলাম আর আবার বসে যাচ্ছিলাম, পা দুটো যেন আর চলছিল না। কিন্তু তাও যেহেতু নিজেরা মনে মনে সংকল্প করেছিলাম যে আমরা পায়ে হেঁটেই পুরো যাত্রাটি সম্পূর্ণ করব, তো সেই জন্যই এত চেষ্টা। আর মাঝে মাঝে যখন রাস্তায় অনেক বৃদ্ধ মানুষদের দেখছিলাম যে তারাও এভাবে হেঁটে যাচ্ছেন, তো তাদের দেখে সত্যি কিন্তু মনের জোর কিন্তু অনেকটা আবার ফিরে পাচ্ছিলাম যে তারা যদি এই বয়সে এতটা হেঁটে যেতে পারেন তাহলে আমরা কেন পারবো না।
তো অনেকটাই চলে এসেছি, আর এখনও অনেকটা বাকি আছে। তো মাঝে মাঝে আমরা মানে বসছি, একটু জল খাচ্ছি, আবার উঠছি, তো এইভাবে হচ্ছে কন্টিনিউ করছি।
চলুন এখন জেনে নিই যে কেন বলা হয় যে ভৈরব বাবা দর্শন না করলে এই যাত্রাটি অসম্পূর্ণ থেকে যায়। তো আমি আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে ভৈরব বাবা যখন মাকে ধরতে যান তো তখন মা অন্তর্ধান হয়ে যান, আর মা তখন অর্ধকুমারী গুফার মধ্যে 9 মাস বিশ্রাম করেন। তো ভৈরব বাবা যখন মাকে খুঁজে পায় না তখন তিনি তপস্যা শুরু করেন এবং তপস্যা বলে জানতে পারেন যে মা অর্ধকুমারী গুফার মধ্যে বিরাজমান। তো তখন তিনি সেই অর্ধকুমারী গুফার দিকে রওনা দেন এবং সেখানে গেলে তিনি দেখতে পান যে সেখানে হনুমানজি বিরাজমান। তো অর্ধকুমারী গুফার দিকে ভৈরবনাথ প্রবেশ করার চেষ্টা করলে হনুমানজির সঙ্গে তার যুদ্ধ বেঁধে যায় এবং সেই সংবাদ যখন মায়ের কাছে পৌঁছায় তো মা তখন গুফা থেকে বেরিয়ে এসে কালী রূপ ধারণ করে ভৈরবনাথকে বধ করেন এবং তার যে মুন্ড সেটা হচ্ছে এই ভৈরব বাবার মন্দিরে এসে পতিত হয়।
তো ভৈরবনাথ যখন পরে নিজের ভুল বুঝতে পারে, তো তখন মায়ের কাছে ক্ষমা প্রার্থনা চায়। আর মাও বুঝতে পারেন যে ভৈরবনাথ মোক্ষপ্রাপ্ত হওয়ার জন্যই এই কাজটি করেছিলেন। তো মা তখন ভৈরবনাথকে আশীর্বাদ প্রদান করেন যে মা বৈষ্ণবদেবী দর্শন করার পর যদি কেউ ভৈরব বাবা দর্শন না করে তাহলে কিন্তু তার যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। তো এই সেই হচ্ছে ভৈরব বাবা মন্দির। তো এই মন্দিরে যাওয়ার আগে দু সাইডে অনেক দোকান পাবেন, আর সেখান থেকে আপনারা চাইলে কালো কাপড়, সর্ষের তেল, ধূপ, মোমবাতি আর কালো সুতো এইসব নিয়ে কিন্তু পুজো দিতে পারেন। তো আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখন মন্দির থেকে বাইরে বেরিয়ে গেছি। তো মন্দির থেকে বাইরে বেরোনোর সময় দেখবেন যে একটি ভস্ম আছে, তো সেখান থেকে কিন্তু আপনারা চাইলে তার বিভূতি নিজেদের কপালে লাগিয়ে নিতে পারেন।
তো আমাদের ভৈরব বাবা দর্শন হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি, মানে এখানে পরে আদিকুমারী দর্শন করব আর তারপরে নিচে নামবো। যাই হোক, খুব ভালোভাবে দর্শন হয়েছে, বেশ মনটা শান্তি লাগছে।
তো এখন ভৈরব বাবা দর্শন হয়ে যাওয়ার পর আমরা এখন অর্ধকুমারী গুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু সেখানে আমাদের ভিজিটিং টাইম ছিল প্রায় ওই রাত 12টা 1টা। কিন্তু যেহেতু আমাদের পরের দিনই ফ্লাইট ছিল, তাই সেখানে আমাদের এবারে দর্শন হয়নি। তো দেখি বৈষ্ণব মাতা যদি আবার কৃপা করেন তাহলে অবশ্যই পরের বার আমরা এসে এই দর্শনটিও করে যাব। তো দেখুন এখনই ওপর থেকে ভিউটা কি সুন্দর লাগছে না? তো এই ভিউ দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, আর সেই ভিউটা আপনাদের সাথেও কিন্তু শেয়ার করলাম। তো এরপরে আমরা পাহাড় থেকে নিচে নামার জন্য রওনা দিয়েছি। তো সত্যি কথা, উঠতে যতটা না কষ্ট হয়েছিল, পাহাড় থেকে নামার সময় তার কষ্টটা কিন্তু অনেকটা বেশি, মানে রীতিমতো পাগুলো যেন কাঁপছিল, তো পাগুলো যেন আর সত্যি চলছিল না। তো প্রথমে আমরা ভাবছিলাম যে উঠতে কষ্ট, কিন্তু তারপরে যখন নামার সময় দেখলাম তখন যেন মনে হলো নামাটা যেন ওঠার থেকেও আরও বেশি কষ্টকর। তো আপনারা যদি ভবিষ্যতে এই বৈষ্ণব মাতা দর্শন করতে চান আর তার সাথে যদি অর্ধকুমারীরও দর্শন করতে চান, তো আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু মিনিমাম হাতে দুদিন সময় রাখতে হবে পুরোটা করার জন্য। আর আমরা যেহেতু একদিনই ঠিক রেখেছিলাম, তো সেই জন্য আমাদের অর্ধকুমারীর দর্শনটা হয়নি। আর আমাদের মানে এই বৈষ্ণব মাতা পুরো টোটাল দর্শনের সময় লেগেছিল প্রায় 14 ঘন্টা। মানে আমরা সকাল 6টার থেকে পাহাড়ে চড়া শুরু করেছিলাম, আর তারপরে আমরা নেমেছিলাম ওই 8টা 20, 8:30 এরকম সময় করে। তো পুরো দিনটাই কিন্তু আমাদের কভার হয়ে গিয়েছিল।
তো দেখুন, এই ওপর থেকে দাঁড়িয়ে শুধু মনে ছিল এই পুরো আশেপাশের ভিউটা দেখেই যায়, কিন্তু সময় যেহেতু অনেকটাই কম আর আমাদের পরের দিনই জম্মু থেকে ফ্লাইটও আছে, তাই আমরা তাড়াতাড়ি করে কিন্তু নেমে গেছি। তো নামার সময় বেশি ভিডিও করা হয়নি, কারণ তখন অবস্থা কিন্তু সত্যি খুব খারাপ হয়ে গিয়েছিল, মানে পায়ে চলার ক্ষমতাই ছিল না, তারপর আবার ভিডিওগ্রাফি, মানে সেটা তো মারাত্মক একটা কষ্ট মনে হচ্ছিল। তাও যতটা পেরেছি আপনাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। তো আমরা এখন প্রায় একদম গেটের সামনে পৌঁছে গেছি, মানে আমাদের যাত্রা একদম সম্পূর্ণ হওয়ার পথে। আর যাত্রা যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু অবশ্যই যে আইডি কার্ডগুলো আমরা পেয়েছিলাম সেগুলো কিন্তু তাদেরকে আবার রিটার্ন দিয়ে দিতে হবে। মানে যখন আমরা গেট থেকে বেরোবো তখনই কিন্তু কিছুজন দাঁড়িয়ে থাকেন সেই কার্ডগুলি নেওয়ার জন্য। আর এটা যদি জমা দিয়ে না যান তাহলে কিন্তু এটা একটা অফেন্স হিসেবে ধরা হয়।
এখনও আমরা হেঁটেই যাচ্ছি, প্রায় অন্ধকার হয়ে গেছে দেখুন, আর ভিড়ও প্রচুর হয়ে আছে।
তো মায়ের কাছে একটাই প্রার্থনা, আমরা যেন আবার তার দর্শন করতে পারি, আবার যেন তিনি আমাদের উপর কৃপা করেন। তো যাই হোক, পায়ে হেঁটে আমাদের যাত্রাটা খুব ভালোভাবে সম্পূর্ণ হলো, আর তার জন্য মায়ের চরণে কোটি কোটি প্রণাম।
82930। তো আমাদের এখন কমপ্লিট হলো এই মাত্র, অন্ধকার হয়ে গেছে, এখন রাত্রি 8:20 এরকম বাজে।
তো এখন আমরা পৌঁছে গেছি জম্মুতে, আর এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। তো এখন আমরা ওয়েট করছি আমাদের ফ্লাইটের জন্য। তো জম্মু এয়ারপোর্টটা মোটামুটি ছোটোই, খুব একটা কিন্তু বড় নয়। আর এই শ্রীনগর কিন্তু আমার সেকেন্ড টাইম যাওয়া।
তো আমরা এখন ওয়েট করে আছি আমাদের ফাইনাল বোর্ডিং কখন হবে। বাস আবার একসাথে জার্নি আবার শুরু হয়ে গেছে একসাথে থাকার জন্য ভয় পাই।
তো ফাইনাল বোর্ডিংও আমাদের হয়ে গেছে, আর এবারও কিন্তু আমি আমার সিটটা লাকিলি উইন্ডো সিটে পেয়েছিলাম। কেন জানি না, আমি যতবারই উইন্ডো সিট পাই আমার ততবারই মনে হয় যে আমি এই প্রথমবার ফ্লাইটে উঠছি, মানে এই জিনিসটা আমার কাছে প্রতিবারই নতুন লাগে। তো এখন নিজেরা নিজেদের সিটে বসে গেছি, আর ব্যাস ফ্লাইট টেক অফের অপেক্ষা। তো ব্যাস এই জার্নিটা ওই 30 to 40 মিনিটসের একটা জার্নি, খুবই শর্ট জার্নি একটা। তো মানে যতটা না উঠতে উঠতেই মনে হলো আবার যেন নিচে নেমে গেলাম। তো এরই মাঝে এই পাহাড়ের যে সুন্দর দৃশ্য সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এই মেঘেদের রাজ্যে প্রত্যেকবার এই ফ্লাইটে যাওয়ার সময় যে হারিয়ে যায় সেটার অনুভূতি কিন্তু আমার কাছে প্রতিবারই আলাদা থাকে। তো দেখুন কি সুন্দর লাগছে না ভিউটা।
তো আমরা এখন কিন্তু শ্রীনগর এয়ারপোর্টে পৌঁছেও গেছি। আর দেখুন শ্রীনগরের সেই ফেমাস শিকারা, এখানেও কিন্তু একটা ডেমো হিসেবে দেওয়া আছে। আর এখন আমরা ওয়েট করছি আমাদের লাগেজের জন্য। তো মাঝখানে আমরা দুজনেই এতটা গল্পে বিজি ছিলাম যে আমাদের লাগেজ যে চলে আসছে আর এসে পরে যে যাওয়ার আবার মুহূর্তে, সেটাও আমরা কিন্তু ভুলে গিয়েছিলাম। তারপর হঠাৎ করে দেখতে পেয়ে ও আবার ছুটে গিয়ে ট্রলিটা নিয়ে নিল। তো ব্যাস, আমাদের জার্নি আপাতত কমপ্লিট হলো। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফেসবুকও পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।